গুড়ের পায়েস খেতে তো আমার অনেক ভালো লাগে। আজকে আমি গুড়ের পায়েস বানাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my Adiba's daily blog. সবাই কেমন আছো? নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে আমি গুড়ের পায়েস রান্না করব। আর পায়েসটা আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে এখানে গুড়টা ভিজিয়ে রেখেছি আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর নারিকেলটা এখন ফাটিয়ে নিচ্ছিলাম। আর দেখতেছি নারিকেলটা একদম কড়া আছে, একদম কচি নারিকেল। এই নারিকেলটার পায়েস রান্না করলে অনেক ভালো লাগবে। আর এদিক দিয়ে আমি ভিজিয়ে রাখা গুড়ের মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচি, একটা তেজপাতা। আর যখন গুড়ের পানিটা বলক এসে যাবে সে পর্যায়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা পোলার চালগুলো। আর পোলার চালগুলো আগেই আমি ধুয়ে রেখেছিলাম। আর এই পোলার চালটার গ্রানটা ছিল অসাধারণ, একটা সুন্দর একটা স্মেল। আর এদিক দিয়ে আমার নারিকেলগুলো কুড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমি নারিকেলগুলো হাতে ধরে দেখাচ্ছিলাম কতটা সফট এবং একদম কড়া ছিল নারিকেলটা। আর এদিকে চালটা বলক এসে গেছে, ফুটে গেছে, সে পর্যায়ে আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিব কুড়িয়ে রাখা নারিকেলগুলো। আর আমি পুরো একটা নারিকেল কুড়িয়ে রেখেছিলাম আর সম্পূর্ণ নারিকেলটাই দিয়ে দিচ্ছিলাম। আর গুড়ের পায়েসে যদি নারিকেল বেশি দেওয়া হয় তাহলে অনেক ভালো লাগে খেতে। তো এই তো এদিক দিয়ে সম্পূর্ণ নারিকেলটাই আমি দিয়ে দিচ্ছিলাম। আর দিয়ে ভালো করে এটাকে আমি বলক এনে নেব। আর অনেকক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন নারিকেলগুলো সিদ্ধ হয় ভালো করে। আর যেহেতু গুড়ের পায়েস রান্না করব সেজন্য এখানে ফার্স্টে আমি দুধটা ব্যবহার করব না, দুধটা আমি পরে দিব। আর এদিক দিয়ে নারিকেল দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন বলক এসে গেছে। আর এখানে আমি প্রায় আড়াই কেজি দুধ নিয়েছিলাম। আর এখানে আড়াই কেজি দুধকে আমি অল্প একটু বানিয়ে ফেলেছি জাল দিতে দিতে। তো এখন আমার চাল এবং নারিকেলটা সিদ্ধ হয়ে গেছে, আমি দেখতেছি যে সিদ্ধ হয়ে গেছে কিনা। তো এই পর্যায়ে আমি অল্প একটু এখানে সরের ঘি দিয়ে দিব। আর এই সরের ঘিটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো আমি তো ইউজ করি সরের ঘিটা দিয়ে, খেতে আমার ভালোই লাগে। তো তোমরা ট্রাই করতে পারো। আর এদিক দিয়ে আমি দুধটা জাল দিয়ে রেখেছিলাম, যে দুধটা সম্পূর্ণ দুধটা এখানে ঢেলে দিচ্ছিলাম। আর এখানে দেওয়ার পরে আমি একটা চামচ দিয়ে এটাকে দুধটাকে মিশিয়ে নেব। আর যেহেতু গুড়ের পায়েস সেজন্য আমি দুধটার সাথে মিশিয়ে এখানে রান্না করে নিই, পরে এখানে দুধটা আমি অ্যাড করেছি। আর দেখতেই পাচ্ছেন সর, একদম সরগুলো আমি দিয়ে দিয়েছি। এতে মুখে লাগলে অনেক ভালো লাগবে, মানে দুধের সরটা। তো এদিক দিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে অনেকক্ষণ জাল দিয়ে দেব আর কিছুক্ষণ এটাকে জাল দিতে থাকবো। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করে দেবে। আর সাবস্ক্রাইব করতে কেউই ভুলবে না। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আর এদিকে কথা বলতে বলতে আমার গুড়ের পায়েস রান্না ফাইনালি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও ছিল অসাধারণ মজা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আর তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো।
তো আমার পায়েসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি বাটিতে একটা বক্সে ভরে নিলাম। আর এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে বেশি মজা লাগে। আর এখন আমি এখানে বাটিতে রেখে দিয়েছি, এটা ফ্রিজে রেখে দেব। তো আমি ফ্রিজে কিছুক্ষণ রাখার পর এটা নামিয়ে নিলাম। আর আদিবা চলে আসছে কোচিং থেকে। তো আদিবার জন্য পায়েস রান্না করেছি। আদিবা তো পায়েস খেতে চায় না, তো দুধের জিনিসটা আদিবা তেমন একটা পছন্দ করে না। তারপর আদিবাকে বলতেছি তুমি একটু ট্রাই করে দেখো। তো আদিবা ফার্স্টে খেতে চাচ্ছিল না, কিন্তু গ্রানে এত সুন্দর একটা স্মেল আসতেছিল, তো আদিবা তো খাওয়ার জন্য বলতেছে আম্মু তাহলে খাওয়া যাক। তো আদিবা ফার্স্টে অল্প একটু নিচ্ছে, তো বলতেছে আমি আগে দেখবো খেয়ে যে ভালো লাগে কিনা, তারপর আমি নিয়ে খাবো। তো আদিবার নাকি ভালোই লেগেছে, আদিবা বলতেছে অনেক ভালো হয়েছে। তো এদিকে আমি এখন পায়েস বেড়ে নিয়েছি আর আমি এখন ট্রাই করবো। আর আমার তো অনেক ভালো লাগে পায়েস খেতে। তো সবাই ভালো থাকবেন। আজকে ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।